আগের পর্বে তোমরা দেখেছ সারা গ্রামে মহামারী ছড়িয়ে পড়ে এবং এক অস্বাভাবিক কালো ধোঁয়া ঘুরতে থাকে, এমনকি বাগানের ফুলগুলো সব শুকিয়ে যায়। এই সব দেখে কুসুম বাগানে বসে জিনের কথা ভাবতে থাকে। ঠিক তখন জিন দেখা দেয় এবং কেন এসব হচ্ছে তাকে সমস্ত ঘটনা খুলে বলে এবং তাকে নীল পাখি একদিনের জন্য উপহার দেয়। কুসুম নীল পাখিকে নিয়ে তার স্বপ্নে দেখা সেই বটগাছের কোঠর থেকে চাবিটি নিয়ে রওনা হয়ে পড়ে আলোকে বন্দি করে রাখা সেই ছোট্ট কুটির উদ্দেশ্যে। পার্বত্য অঞ্চলে উপত্যকা, বন, জঙ্গল, পাহাড়, ঝর্ণা, এমনকি বিভিন্ন বাধা বিপত্তি পার করে অবশেষে পৌঁছে যায় সেই কুটিরের সামনে এবং চাবি দিয়ে তার দরজা খুলতেই ছড়িয়ে পড়ে সোনালি আলোকরশ্মি এবং গ্রাম আবার আগের রূপ ফিরে পায়।
এইভাবে বেশ কয়েক বছর কেটে যায়। কুসুম সারা গ্রামের সকলের কাছে চোখের মণি হয়ে ওঠে। তার একের পর এক সাহসিকতার পরিচয় গ্রাম ছেড়ে সারা রাজ্যে ছড়িয়ে পড়ে। উঠোনে কলি ঝাড়ু দিচ্ছে, বাতাসে হালকা শিশিরের গন্ধ। ওদিকে কুসুম বাগান থেকে ফিরে আসছে হাতে এক ঝুড়ি ভরা টাটকা ফল নিয়ে। আরে কলি, তুই উঠোন ঝাড় দিচ্ছিস? আমার কত খেয়াল রাখিস রে তুই, আমাকে একটা বাড়ির কাজও তুই করতে দিস না, একা হাতে সমস্ত কাজ করে ফেলিস। দিদি, তোমার কি কখনো মনে হয় না সংসারটা শুধু আমার জন্যই টিকে আছে? আমি না থাকলে ঘরটা অন্ধকারে ডুবে যেত, বুঝেছ? অথচ সবার চোখে তুমি তুমি কুসুম, তোমার গুণ, তোমার সাহস, তোমার নাম, যেন আমিই নেই সংসারে, আমি কোনো কাজই করি না। তুমি তো সারাদিন খালি বাইরে বাইরে ঘুরে বেড়াও, আজ এর উপকার তো কাল তার, এই করে করে তুমি সবার চোখের মণি হয়ে উঠেছ, অথচ আমি যে বাড়িতে কাজ করি সেটা কেউ দেখতে পায় না। হে হে কলি, তোর কি হয়েছে? তুই এমন কেন ভাবছিস বলতো? আমি বাইরে ঘুরি, লোকের উপকার করি, কিন্তু ঘর যদি তুমি না সামলাতে তাহলে আমি এগুলো কিভাবে করতাম বলো তো? আমাদের দুজনের আলাদা কাজ আছে, আলাদা ভূমিকা। ও তাই দিদি, আলাদা ভূমিকা মানে কি আলাদা গুরুত্ব? গ্রামের মেয়েরা বলে কুসুম দিদি কত ভালো, গ্রামের বুড়োরা বলে কুসুম ছাড়া আমাদের কিচ্ছু হয় না, অথচ আমাকে দেখো তারা কি বলে জানো? ওই তো কলি ঘরে পড়ে থাকে, যেন আমার কোনো দামই নেই। আচ্ছা কলি, বলতো বোন, আমি কি তোকে কখনো ছোট করে দেখেছি? দেখ, সকালবেলা তোর প্রিয় ফলগুলো বেছে বেছে কুড়িয়ে নিয়ে এসেছি। প্রথমেই তো আমি তোর কথা ভেবেছি, তাই না? কারণ আমি জানি আমার বোন খুশি হলেই আমি খুশি। দিদি, তুমি না সব সময় এমন করো, আমার রাগ, আমার হিংসা সব কিছুর পরেও তুমি আমার কথা ভাবো, তাই তো মাঝে মাঝে ভয় হয় আমি তোমাকে যতটা ভালোবাসি তার চেয়ে বেশি হিংসা করি না তো? আমার ভেতরে কেন এমন দ্বন্দ্ব জেগে ওঠে বলো তো?
কলি শোন, তবে হিংসা মানেই তুই কিন্তু খারাপ নোস। মানুষের মধ্যে হিংসে টানাপোড়েন এগুলো থাকবেই। তবে মনে রাখবি, হিংসা যদি ভালোবাসার সাথে মিশে যায় তবে তার সম্পর্ককে আরও শক্ত করে। তুই আমাকে হিংসে কর, যা খুশি কর, কিন্তু আমার প্রতি ভালোবাসাটা যেন সবসময় হিংসাকে হারিয়ে দেয়, এইটা মনে রাখবি। চল এবার আমরা দুজন একটু ঘুরে আসি, তোর মনটা ভালো হয়ে যাবে। আরে এ কি হলো, আমার ফুটবলটা তো জলে পড়ে গেল। কি হবে, কি দিয়ে খেলা করব আমি এখন? এ কি, ফুটবলটা তো ভেসে চলে যাচ্ছে, মাও তো বকা দেবে। না না, বলটা ভেসে যাওয়ার আগে আমি তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি। এই কথা বলে বাচ্চা ছেলেটি পুকুর পাড়ে ঝাঁপ দেয় বলটা আনার জন্য, আর জলে কুল কিনারা না পেয়ে চেঁচামেচি করতে থাকে। বাঁচাও বাঁচাও, ভেসে চলে যাচ্ছি আমি, বাঁচাও বাঁচাও, কে আছো? এইদিকে কুসুম আর কলি পুকুরের পাশ থেকে যাওয়ার সময় বাচ্চাটির চিৎকার শুনে থেমে যায়।
বাঁচাও বাঁচাও, ভেসে চলে যাচ্ছি আমি, বাঁচাও বাঁচাও, কে আছো?
আরে কলি, দেখ পুকুরের ওপার থেকে কেমন একটা চিৎকার শোনা যাচ্ছে না? একটা বাচ্চা মনে হয় চিৎকার করছে বাঁচাও বাঁচাও করে। না, আমার এখন গিয়ে দেখা উচিত। আরে কি করছো দিদি, কোথায় চিৎকার? কই আমি তো শুনতে পাচ্ছি না। তুমি আবার শুরু করলে। কোথাও হয়তো বাচ্চারা চিৎকার করে খেলা করছে। তোমার কোনো কিছুর আভাস পেলেই হলো, অমনি বিপদ মনে করে ঝাঁপিয়ে পড়া তোমার স্বভাব হয়ে গেছে। না রে কলি, এটা স্পষ্ট সাহায্যের ডাক। একটা বাচ্চা হয়তো পড়ে গেছে, আমি দাঁড়িয়ে থাকতে পারবো না। তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি দেখে আসছি। আচ্ছা দিদি, তুমি সবসময় কেন যাবে বলো তো? গ্রামে কি লোকজন নেই? সবাই তোমাকে প্রশংসা করে এই জন্য? কলি, লোকের প্রশংসার জন্য নয় রে, মানুষকে বাঁচানোই তো বড় কাজ। কেউ যদি ডুবে যায় আর আমি কিছু না করি, তবে কি আমি শান্তিতে বাঁচতে পারবো? কুসুম আর কোনো কথা চিন্তা না করে পুকুরের দিকে এগিয়ে যায়। কলি স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখে অজানা হিংসা আর অশ্রু দুটোই জমে ওঠে। কেন কেন দিদি এত সবসময় সাহসী, আমি এত ভীতু কেন? আমিও তো এগিয়ে যেতে পারতাম। কেন দিদি সবসময় সবার থেকে প্রশংসা আর সম্মান পাবে? আমার জন্য কি কিছুই নেই? একদিন আমি এমন কিছু করব যাতে সবাই আমাকেই দেখবে। আমি আর দিদির ছায়া হয়ে থাকবো না, দিদি আমার ছায়া হয়ে থাকবে। বাঁচাও, কে আছো, বাঁচাও, মরে গেলাম, বাঁচাও। আরে এ তো যেমন ভেবেছি ঠিক তেমনই। এই কথা বলে কুসুম আর কোনো দিক চিন্তা না করে পুকুরে ঝাঁপ দিয়ে দেয় আর সাঁতরে গিয়ে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়।
তাই আবারও কুসুমের এই কাজের প্রশংসা সারা গ্রামবাসী করতে থাকে। সত্যি গো কুসুম, তোমাকে আগে কত ভুল বুঝেছি। তুমি মানুষ নও, তুমি ভগবান। আমার ছেলেকে বাঁচিয়ে তুমি আমার যে উপকার করেছো তার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। আরে না না বৌদি, কী সব বলছো বলো তো? এটা তো আমার কর্তব্য। আমার সামনে যেই বিপদে পড়ুক না কেন, আমার বাঁচানো তো একটা কর্তব্য আমার। এটাকে কোনো উপকার করা বলে না, বুঝেছো? এইভাবেই পুরো গ্রামের লোকেরা কুসুমের যত প্রশংসা করতে থাকে, দূরে গাছতলায় দাঁড়িয়ে কলি কৃত্রিম হাসি হাসে এবং চোখে রাগ ও নিজের মনে কথা বলতে থাকে। আবারও আবারও দিদি নায়িকা হয়ে গেল। গ্রামে আর কেউ আছে নাকি? সব কীর্তি তো কেবল দিদির ভাগ্যেই জোটে। আমি কি তবে কিছুই না? দিদিকে সবাই প্রশংসা করলে আমার যে খারাপ লাগে তা নয়, কিন্তু তাই বলে সারা জীবন দিদি প্রশংসা পেয়ে যাবে? আমি তবে কি দিদির ছায়া হয়েই থাকবো নাকি? আমিও তো প্রশংসা পেতে পারি এমন, কেন না, কেন পাই না আমি? বাইরে পূর্ণিমার চাঁদ একেবারে ঝলমল করছে। সারাদিন প্রশংসা কুড়িয়ে আরাম করে ঘুম দিয়েছে দিদি এদিকে, আর আমার যে ঘুমই আসছে না। কিছু তো একটা করতেই হবে যাতে করে সারা গ্রাম আমার নাম করে। কিন্তু কি করব? দিদি এত সাহসী, আমি এত ভীতু হলাম কি করে? আমরা দুজনা একই রকম সাহসী কেন হলাম না? কিচ্ছু ভালো লাগছে না। যাই বাইরে বারান্দায় গিয়ে একটু চাঁদের আলো দেখে আসি। রাতের আধার ও জ্যোৎস্নার আলোতে বারান্দায় কলি এসে বসে এবং ভাবতে থাকে, কী এমন করলে দিদিকে নয় সবাই তার সুনাম করবে, কী এমন করা যায়। এই কথা ভাবতে ভাবতে কলির চোখ হঠাৎ আকাশের দিকে যায় আর সে একটা আশ্চর্য আলোক রশ্মি দেখতে পায়। আরে, রাতের আধারে কী আলো ওটা, যেন আমাকেই ডাকছে। দিদি থাকলে এখনই ছুটে যেত, কিন্তু এবার আমি কি করব? না না, দিদিকে ডাকলে হবে না, সাহস নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে, না হলে সবাই আমার নাম কি করে জানবে? মনে মনে এইসব কথা বলতে বলতে চুপচাপ সেই আলোকে অনুসরণ করতে থাকলো। কলি হাঁটতে হাঁটতে এসে পড়ে গ্রামের ঠিক মাঝখানে। চারিদিক নিস্তব্ধ, যেন পুরো গ্রাম ঘুমিয়ে পড়েছে। রাত প্রায় মধ্যরাত। আকাশের বুকে পূর্ণ চাঁদ এখন একেবারে মধ্য গগনে ঝুলে আছে। চারিদিকে শুধু হালকা শীতল বাতাস বইছে। হঠাৎই সেই আলোক রশ্মি ভেদ করে প্রকাশিত হলো এক দৈত্যাকার মানব আকৃতি। কলি খুব ভয় পেয়ে গেল এবং কাঁপা কাঁপা গলায় জিজ্ঞাসা করতে লাগলো, কে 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 তুমি? আমায় কিছু করো না।
কলি, ভয় পেও না। আমি জানি তোমার মনে কি আছে। তুমি চাও তোমার দিদির মতো সবাই তোমাকে চিনুক।
তোমার নাম করুক, কিন্তু তুমি সবসময় তার ছায়ায় ঢাকা পড়ে থাকো।
হ্যাঁ হ্যাঁ, আমি চাই দিদির মতো আমারও নাম হোক, সবাই আমাকে ভালোবাসুক। কিন্তু তুমি কিভাবে জানলে এসব কথা? কে কে তুমি?
আমি প্রাচীন জাদুকর। তোমার হিংসা তোমার সত্যি হতে পারে। চাইলে আমি তোমাকে শক্তি দিতে পারি, জাদুর শক্তি, যা দিয়ে তুমি গ্রামের সবাইকে ছাপিয়ে যেতে পারবে।
শোনো জাদুকর, আমি সত্যিই দিদিকে হারাতে চাই, কিন্তু আমি ওকে ঘৃণা করি না, আমি ওকে ভালোবাসি, ও আমার দিদি।
দিদির প্রতি ভালোবাসা তোমাকে দুর্বল করবে কলি, তাই ভালোবাসা ছাড়তে হবে। গ্রহণ করো আমার এই শক্তি, আর তুমি তোমার দিদিকে হারিয়ে তুমি হবে আলো আর অন্ধকারের মধ্যে নতুন রানী।
দৈত্য কলির হাতে এক অদ্ভুত কালো পাথর তুলে দেয়। পাথর ছোঁয়া মাত্রই কলির শরীরে এক ধরনের শিহরণ জেগে ওঠে এবং তার চোখে হঠাৎ এক হিংসার ঝলকের আভা দেখা যায়। আরে, এ তো অনেক শক্তিশালী পাথর! হাতে পাথরটি ছোঁয়া মাত্রই কেমন এক আলাদাই শক্তি অনুভব করছি। মনে হচ্ছে আমার ভিতরে অনেক সাহস, কেউ আমাকে হারাতে পারবে না। এই পাথরের সাহায্যেই দিদিকে আমি হারাবোই হারাবো। সবাই এবার থেকে আমার নাম করবে কলি, কলির জয় হবে। অনেক ধন্যবাদ জাদুকর দৈত্য, আপনাকে অনেক ধন্যবাদ। আমি এই পাথরটা নিয়ে যাচ্ছি। কলি মন্ত্রমুগ্ধের মতো পাথরটি নিয়ে নেয় এবং এই কথা বলে বাড়ি চলে আসে।
হা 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 হা, তোমার হিংসাই হবে আমার শক্তি, আর আমার জয় এই গ্রাম ডুবে যাবে চির অন্ধকারে। যাও কলি, যাও।
হঠাৎই কয়েকদিন পর থেকে একেবারে জীবন্ত গ্রামটি যেন মৃতপ্রায় হয়ে গেল। সমস্ত পশু পাখি মারা যেতে থাকলো। পুকুরের মাছগুলি মরে ওপরে ভেসে থাকতে লাগলো, পাখিগুলো মরে গাছের তলায় পড়ে থাকতে লাগলো, এমনকি গরু বাছুর সব উধাও হয়ে যেতে থাকলো।
এ তো খুবই খারাপ অবস্থা। এইভাবে চলতে থাকলে আমরা সবাই তো একদিন শেষ হয়ে যাব। গ্রামের মোড়লকে বিষয়টি জানিয়ে কিছু একটা ব্যবস্থা করতে হবে।
শুনুন সবাই, আমার মনে হয় এটা একটা অলৌকিক ঘটনা। তাই আমার মনে হচ্ছে কোনো তান্ত্রিকের কাছে গিয়ে এর সমস্যার সমাধান চাওয়া উচিত আমাদের। মোড়লমশাই, আমি এক ঋষি মহারাজকে জানি যে উত্তরের জঙ্গলে ধ্যানরত অবস্থায় রয়েছে। তার কাছে গিয়ে আমরা এ বিষয়ে কিছু জিজ্ঞাসা করলে সমাধান পেলেও পেতে পারি। আপনি ঠিকই বলেছেন, দিন দিন গ্রামের যে অবস্থা হচ্ছে, এখন আমাদের সেটাই করা উচিত। আর তো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না।
এই কথা বলে গ্রামের মোড়লমশাই আরেকজন বৃদ্ধকে সঙ্গে নিয়ে চলে গেল উত্তরের জঙ্গলে সেই ধ্যানরত ঋষি মহারাজের খোঁজে।
ঋষি মহারাজ, ঋষি মহারাজ, আমাদের গ্রামের খুবই খারাপ অবস্থা, খুবই বিপদের মধ্যে আছে গ্রামবাসী। জানি না কিসের জন্য এমন হচ্ছে। সমস্ত পশু পাখি মারা যাচ্ছে, পুকুরের মাছ মরে যাচ্ছে, জঙ্গলে দাবানলের আগুন ছড়িয়ে পড়ছে। তাই আমরা সবাই চিন্তিত হয়ে আছি, আপনার কাছে এসেছি। আপনি কিছু উপায় বলুন, কি কারণে এমন হচ্ছে, কি করলে আমরা মুক্তি পাব?
হুম হুম আমি জানতাম তোরা এখানেই ছুটে আসবি। এক মায়ার জাদুর খেলা চলছে তোদের গ্রামে। জাদুকরের জাদু এই সব ঘটাচ্ছে। সম্পূর্ণ গ্রামটাকে গ্রাস করতে চায় সে। প্রতিশোধ, প্রতিশোধ নিচ্ছে। তবে শোন, আমি তোদের এর থেকে বাঁচার উপায় বলে দিচ্ছি। খুবই কঠিন সেই কাজ। দক্ষিণ প্রান্তের ঘন জঙ্গলে রয়েছে এক আশ্চর্য লাল রঙের ফুল। সেই ফুল যদি কেউ ছিঁড়ে টুকরো টুকরো করে দিতে পারে, তাহলে ওই জাদুকর দৈত্যের শক্তি কমে যাবে, সে আর জাদু ছড়াতে পারবে না। তবে মনে রাখবি, কোনো সাধারণ মানুষ সেই জঙ্গলে যেতে পারে না। একমাত্র সাহসী ব্যক্তি পারবে এই কাজ করতে, নয়তো মৃত্যু অনিবার্য।
ঋষি মহারাজের কথা শুনে মোড়ল মশাই লোকজন নিয়ে চলে গেল একেবারে সরাসরি কুসুমদের বাড়ি এবং সমস্ত ঘটনা তাকে বলতে লাগলো।
দেখ মা কুসুম, ঋষি মহারাজের কথা অনুযায়ী কোনো সাধারণ মানুষ এখানে যেতে পারবে না। তাই সবার প্রথমে তোর নামটাই মাথায় এলো। তুই কি পারবি এই গ্রামবাসীকে এই বিপদ থেকে মুক্ত করতে? তুই এর আগেও অনেক সাহসী কাজ করেছিস, যে কাজ কোনো সাধারণ মানুষ করতে পারেনি। তাই তোর কাছে আমাদের আশা।
কুসুম কিছু বলার আগেই তার পাশ থেকে তার বোন কলি এসে বলতে লাগলো, কি বলছেন মোড়ল মশাই, আমার দিদি আবার পারবে না মানে? খুব পারবে। আমার দিদির মতো সাহসী এই গ্রামে কেউ আছে নাকি? দেখবেন এক চুটকিতে আমার দিদি সব কিছু সমাধান করে আসবে, তাই না দিদি বল? আরে কলি, তুই এসব কি বলছিস? আমি কিভাবে? আসলে মোড়ল মশাই, যেখানে সাধারণ মানুষই যেতে পারে না সেখানে আমি কিভাবে? এটাই তো আমি চিন্তা করছি। আরে কুসুম দিদি, কি হলো তোর? তুই তো অনেক সাহসী, কত সাহসী কাজ করেছিস, আর সামান্য জঙ্গল থেকে ফুলটা নিয়ে ছিঁড়ে দিতে পারবি না? মোড়ল মশাই আপনারা যান, আমি আমার দিদিকে চিনি, ও খুব ভালো করে কাজটা করে দেবে। এরপরে মোড়ল মশাই সবাইকে নিয়ে কুসুমদের বাড়ি থেকে চলে যায়।
আরে কলি, তোর কি হয়েছে বল তো? তুই তো সবসময় আমাকে এই সব কাজ করতে বারণ করিস, আর আজকে আমাকে এত সুন্দরভাবে এই কাজটি করতে বললি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। আরে কি হলো তোর? কলি তার দিদির কোনো কথার উত্তর না দিয়ে সেখান থেকে একেবারে ঘরে চলে আসে আর পাথরটি হাতে নিয়ে মুচকি হাসতে থাকে আর সেই সময়ের অপেক্ষা করতে থাকে। এটাই তো সেই সময় দিদি, যখন তোমাকে সারা গ্রামের মধ্যে আমি হারিয়ে দেব। তুমি হারবে এবার, সবাই দেখবে তোমার জয় জয়কার এইবার আর হবে না। এইবার সব কিছুর চাবিকাঠি আমার হাতে, আমি যা চাইব ঠিক তেমনটাই হবে। এই পাথর তোমাকে হারিয়ে আমাকে জেতাবে। পরের দিন সকাল হতে না হতেই কুসুম বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে। তার বোন কলিও তাকে নজর রাখে, এমনকি পুরো গ্রামবাসীর চোখ কুসুমের দিকেই রয়েছে, কখন সে কাজটি সম্পন্ন করে গ্রামের মাঝে ফিরে আসবে। এইদিকে কুসুম তখন দক্ষিণ দিকের ঘন জঙ্গলে প্রবেশ করতে থাকে এবং দূর থেকে সে ঘন জঙ্গলের ভিতরে একটি আশ্চর্য লাল রঙের ফুল দেখতে পায়। আরে ওই তো, দূর থেকেই ফুলটি দেখা যাচ্ছে। ফুলটি সত্যিই আশ্চর্য আর অনেক বড়। যে করেই হোক আমাকে ফুলটি তুলে ছিঁড়ে ফেলতেই হবে। এই কথা বলে কুসুম আরও ভেতরের দিকে এগিয়ে যেতে থাকলো।
আরে এই তো কুসুম, এসো এসো, তোমারই তো অপেক্ষায় ছিলাম। আমার ফাঁদে পা দিয়েছ শেষে, আজ তোমার রক্ষে নেই। তুমি আমার জাদুকরি ফুল ছিঁড়তে আসছো, তোমার যে কি হবে তা তুমি ধারণাও করতে পারবে না কুসুম।
এই কথা বলে সেই দৈত্য জাদুকর এক অদৃশ্য শক্তি দিয়ে কুসুমকে আটকে দেয়। আরে এ কি, আমি আর এগোতে পারছি না কেন? মনে হচ্ছে কে যেন আমাকে আটকে রেখেছে। কি হচ্ছে এইসব? এই জন্যই হয়তো ঋষি মহারাজ বলেছিল সাধারণ মানুষ এখানে যেতে পারবে না। কিন্তু আমি তাহলে কিভাবে ফুলটিকে ছিঁড়ব? আমি তো আর এগোতেই পারছি না। দেখতে দেখতেই কুসুমের সারা শরীর বন জঙ্গলের লতাপাতা এসে জড়িয়ে ফেলে। কুসুম আর নড়াচড়া করতে পারে না। আহ, ছাড় আমায়, ছাড় বলছি, ছাড় আমাকে, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে আমায়, ছেড়ে দে।
<laughs> কুসুম, আজ তুই আমার জাদুর ফাঁদে বন্দি। দেখ, এই লতাগুলো তোকে চিরদিনের মতো আটকে লাগবে। তোর শক্তি, তোর সাহস আজ সব ভেঙে চুরমার হবে। তুই সব সময় ভাবিস তুই বীর, তুই মানুষের রক্ষক, কিন্তু জানিস কি, তোর নিজের রক্তের সম্পর্ক, তোর বোন কলি আজ তোর বিরুদ্ধেই দাঁড়াবে।
চুপ কর শয়তান, আমার বোন কখনোই আমার শত্রু হতে পারে না। আমি তাকে হৃদয়ের রক্ত দিয়ে আগলে রেখেছি। সেই আমার আনন্দ, আমার গর্ব, আমার বোন কলি। তুই যতই বিষাক্ত কথা বলিস না কেন, আমি আমার বোনের সম্পর্কে খারাপ কথা বিশ্বাস করি না, করব না। ছেড়ে দে আমায় বলছি, তোর ভালো হবে না।
তুই বোকা কুসুম, আমি সেই জাদুকর যে কলিকে কালো পাথর দিয়ে ওর মনে হিংসার আগুন জ্বালিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমি। আজ সে আসবে আর নিজের হাতে তোকে শেষ করবে, আর আমার জয় হবে।
আমি কিছুতেই বিশ্বাস করি না শয়তান জাদুকর, ছেড়ে দে আমায়। এইভাবে আমাকে আটকাতে পারবি মনে করেছিস? তুই আমার সাহস সম্পর্কে কিছুই জানিস না। যতই চেষ্টা করিস তুই এইভাবে আমাকে কিছুতেই হারাতে পারবি না। না দিদি, সবসময় তুই জিতে যাবি তা তো হতে পারে না। লোকের প্রশংসা, গ্রামের ভালোবাসা সব তুই পাবি। আমি শুধু তোর ছায়া হয়ে থাকবো, শুধু তোর পেছনে লুকিয়ে থাকবো। আজ আমি এই কালো পাথরের শক্তি দিয়ে তোকে হারাবো। অন্তত একবার, একবার তুই হেরে যাবি। অন্তত একবার লোকে দেখুক আমিও কিছু করতে পারি।
<laughs> শুনলে কুসুম, ওর হৃদয় হিংসার বিষ আমি ঢুকিয়েছি। আমি আজ তোর সবচেয়ে আপনজনই তোর মৃত্যুর কারণ হবে।
কি মৃত্যু? না না। এইদিকে লতা পাতায় জড়ানো অবস্থায় কুসুমের চোখে জল, কিন্তু দৃঢ়কণ্ঠে বলতে থাকে, কলি আমার ছোট বোন, তুই যদি সত্যি মনে করিস আমি তোকে ছোট ভাবি, তাহলে আজ আমার বুক ফুঁড়ে দেখ বোন, সেখানে তোর নামই লেখা। আমি জানি তোর মনে হিংসা জাগানো হয়েছে, কিন্তু হিংসা তোর সত্যিকারের রূপ নয়। তুই কোমল, তুই ভালোবাসার মানুষ, তুই আমার প্রাণ বোন, তুই শুধু ভালোবাসা চাস। ওই পাথর তুই ফেলে দে, ফেলে দে হাত থেকে, আমার কথা শোন বোন। কিন্তু দিদি, আমি তো সারা জীবন হেরে যাই, সবাই তোকে বীর বলে, আমাকে কেউ চেনে না। এই পাথর বলছে হিংসাই শক্তি, আমি যদি তোর বিরুদ্ধে যাই তাহলে আমি জিতব। না কলি না, জিততে হলে কারো প্রিয়জনকে হারাতে হয় না। ভালোবাসাই আসল শক্তি, হিংসা নয়। তুই যদি আজ এই পাথর ফেলে দিস, আমি লতার ফাঁদ থেকে মুক্ত হব। তুই যদি আমার পাশে দাঁড়াস, কোনো দৈত্য আমাকে কোনো কিছুই করতে পারবে না। তুই একমাত্র পারিস আমাকে এই ফাঁদ থেকে বাঁচাতে। তুই আমার সত্যিকারের বিজয় কলি। কুসুমের মুখ থেকে এই কথা শুনে কলির চোখে জল টলমল করে। সে দিদির দিকে তাকিয়ে কাপা গলায় বলে, দিদি আমি ভুল করেছি, আমি তোকে হারাতে চাইনি দিদি, আমি এই পাথর ফেলে দিচ্ছি। এরপরে কলি পাথরটিকে ফেলে দেয় আর পাথরটি ধুলোর সাথে মিলে যায়। এইদিকে দৈত্য গর্জে ওঠে।
না না, ভালোবাসা কখনো ঘৃণাকে হারাতে পারে না। এ কি করলে কলি?
এরপরে জাদুকরের শক্তি কমে যায় আর হাওয়ায় মিলিয়ে যায়। কলি নিজের ভুল বুঝতে পারে। দুই বোন মিলে ফুলটাকে ছিঁড়ে একেবারে টুকরো টুকরো করে ফেলে দেয়। তুই আমাকে বাঁচালি কলি, ভালোবাসা সবচেয়ে বড় জাদু, যেটা কোনো অশুভ শক্তি ভাঙতে পারে না। এরপরে কলিও তার নিজের ভুল বুঝতে পারে আর দিদিকে জড়িয়ে ধরে ক্ষমা চাইতে থাকে। দিদি, আমাকে ক্ষমা করিস, আমি অন্ধকারে হারিয়ে যাচ্ছিলাম। আজ থেকে আমি শুধু তোর পাশে থাকবো, তোর সাথে লড়বো। আমরা একসাথে থাকলেই সবচাইতে বড় হব। হ্যাঁ কলি, আমরা দুই বোন যতদিন একসাথে থাকবো কোনো অন্ধকারই আমাদের স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলো না।